আনমনে যেতে যেতে হঠাৎ যদি মাঠের মধ্যে দাঁড়ায়, হঠাৎ যদি তাকায় পিছন দিকে, হয়তো দেখতে পাওয়া যাবে বিকেল বেলার নদীটিকে। ও নদী, ও রহস্যময় নদী, অন্ধকারে হারিয়ে যাসনে, একটু দাঁড়া। এই যে একটু একটু আলো, এই যে ছায়া ফিকে ফিকে, এরই মধ্যে দেখে নেব সন্ধেবেলার প্রথম তারাটিকে। ও তারা, ও রহস্যময় তারা, একটু আলো জ্বালিয়ে ধরো। দেখে রাখি আকাশে কোন বিষণ্ণতা ছড়িয়ে যায় দিকে দিকে। দেখে রাখি অন্ধকারে উড়ন্ত ওই ক্লান্ত পাখিটিকে। ও পাখি, ও রহস্যময় পাখি, হারিয়ে গেল আকাশ মাটি, কান্না পাওয়া, এ কি করুণ সন্ধ্যা! এ কোন হাওয়া লেগে অন্ধকারে অদৃশ্য ওই নদীর দুঃখ হঠাৎ উঠল জেগে। ও হাওয়া, ও রহস্যময় হাওয়া।